আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন এবং গত ইজতেমায় এখানে এসে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। সেই সুবাদেই কেন্দ্রের বিভিন্ন সেকশানে একটু ভিজিট করা বা দেখার সুযোগ পেলাম আলহামদুলিল্লাহ। এখন আমি অবস্থান করছি হাদীছ ফাউণ্ডেশন অনলাইন একাডেমির মূল কেন্দ্র, যেটা যেখান থেকে online একাডেমি ক্লাস হয় সেই জায়গায় আছি। আর মাশাআল্লাহ আপনারা জানেন যে আমাদের অনলাইনে বিশ্বের প্রায় বিভিন্ন জায়গা থেকে বাংলাভাষী যারা, তারা আমাদের অনলাইনে ক্লাস, তারা ক্লাসে অংশগ্রহণ করছেন। আর এটা একটি অত্যন্ত মানে খুব এই বর্তমান আধুনিক যুগে একটা সহজ, যে ঘরে বসে আলহামদুলিল্লাহ তারা দ্বীনের সঠিক জ্ঞান তারা সংগ্রহ করতে পারছে আলহামদুলিল্লাহ। তো আমি এখন বিশেষ করে আজকে যেটা বলবো সেটা হলো যে আমরা যারা মাদ্রাসায় পড়তে পারি নাই বা যারা আলেম হতে পারি নাই বা আমরা যারা আকীদা বা আমলের বিভ্রান্তের মধ্যে আছি, আমরা যদি সেখান থেকে নিরসন হতে চাই তাহলে আমাদের জ্ঞানের আলোকে, সহি সঠিক জ্ঞানের আলোকে কিন্তু আমাদের আকীদা এবং আমলের পরিশুদ্ধতা নিয়ে আসতে হবে। আর এর জন্য হাদীছ ফাউণ্ডেশন অনলাইন একাডেমী যে সুযোগটা করে দিয়েছে, এটা অত্যন্ত সুন্দর একটি ব্যবস্থা যে আমি আমার কর্মব্যস্ততার মাঝেও সপ্তাহে দু একটা দিন, হ্যাঁ এক দুই ঘন্টার জন্য আমি সময় বের করে আমি যদি সময়টা এখানে দেই এবং এখান থেকে আমি শিক্ষা নিতে পারি, তাহলে এটা কিন্তু আমার জীবনকে একটা সুন্দর পরিবর্তন করে দেওয়ার একটা সুযোগ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে করে দিয়েছেন। আচ্ছা, আমি আর একটি জিনিস আপনাদের একটু অবগতি করাতে চাই, সেটা হলো যে আলহামদুলিল্লাহ হাদীছ ফাউণ্ডেশন অনলাইন একাডেমী তাদের এই শিক্ষা কার্যক্রমটা আরেকটু সহজ করার জন্য বা আরেকটু আধুনিক বা বর্তমান প্রেক্ষাপটের আলোকে এটাকে জনগণ যেন আরও সুন্দরভাবে ঘরে বসে সেটা শিখতে পারে, সেটাকে সামনে রেখে ওনারা এই বোর্ডটা কিনেছেন আলহামদুলিল্লাহ, তাই নাকি ইলেকট্রিক বোর্ড। এবং এটা এত সহজেই মানে এখানে পুরা গুগল আছে এবং যে কোনো বিষয়ে, হ্যাঁ এটা হয়তো ভাইরা দেখাবেন যে অতি সহজে অনেক সুন্দরভাবে ক্লাস নেওয়া সম্ভব এবং এখান থেকে এলেম প্রচার করা সম্ভব। তো আমি বিশেষ করে আরও বেশি খুশি পাচ্ছি এই জন্য যে আলহামদুলিল্লাহ এই বোর্ডটি আমাদের কাসিম শাখা আমাদের ছাত্রদের উদ্যোগে এটা নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তারা আলহামদুলিল্লাহ বড় একটা সহযোগিতা করেছে। তো আশা করি আমার এই ভিডিও তারা দেখে আনন্দ পাবেন যে আলহামদুলিল্লাহ তাদের তারা যে টাকাটা পাঠাইছিল, হ্যাঁ ওটা আলহামদুলিল্লাহ একটা ভালো কাজে সেটা লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অন্যান্য ভাই যারা এই কাজে সহযোগিতা করেছেন, আমি প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে তাদের এই দানকে কবুল করে নেন এবং সাদকায়ে জারি হিসেবে গণ্য করলেন। আপনারা সবাই জানেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা আইয়াহদিয়াকাল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুম মিন হুমুরিন নিআম, আরবের লাল উট সবচেয়ে দামি জিনিস। আর কোনো ব্যক্তির মাধ্যমে আল্লাহ যদি কাউকে হেদায়েত দেয় তাহলে সেই মূল্যবান উটের চাইতেও এটা মূল্যবান কাজ। তো এই জন্য আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকে যে দায়ী হতে পারবো না, কিন্তু দাওয়াতি কাজে অংশগ্রহণের মাধ্যমে আমরা দাওয়াতের সওয়াবটা নিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কার্যকলাপটাকে আরও বেশি সুন্দর থেকে সুন্দরভাবে আগে বাড়ানোর তৌফিক দান করেন। এবং আমরা যারা এখানে ক্লাসে আছি বা আমরা যারা শুভাকাঙ্ক্ষী, বিভিন্ন যারা আমাদের আলোচনাটা শুনবেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, তাদের কাছে আশা রাখবো আপনারা এই হাদিস ফাউন্ডেশনের সাথে একটু আগে আমরা কি নাম প্রেস দেখলাম, মাশাআল্লাহ তাদের যে কত নাশাতাত এবং তত কত কার্যকলাপ, তাদের কত ব্যস্ততার সাথে দিনই খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে, এটা সচক্ষে না দেখলে এটা বোঝা যায় না। তো আমি দোয়া করি আল্লাহ পাক যেন সকল দিনী ভাই তাদেরকে যেন সুস্থ রাখেন এবং যারা এই কাজের সাথে জড়িত আছেন আল্লাহ পাক তাদেরকে যেন সুস্থ রাখেন এবং কাজটা যেন আরও সুন্দরভাবে বেশি আরও দ্রুততার সাথে যেন করার সুযোগ করে দেন, তৌফিক দেন। এই বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া সাইল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।